একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। গাইস, 2v4 খেলা হবে কাস্টম, নো বিয়ের খেলা হবে 2v squad, 2 versus squad custom খেলা হবে, 2 ভার্সেস স্কোয়াড বিয়ের খেলা হবে। যাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। গাইস, তুমি খেলতেছি এখন, তোমরা আসলে কাস্টম খেলা কোনো।
ভিডিও ডিলিট করতে দেখা।
এই গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Hello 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 guys, hello guys, এই ম্যাচ পরে বিয়ার চলবে ভাই, বিয়ার খেলা হবে, 2 vs খেলা হবে বিয়ার। এ স্যার মধ্যে থেকে মারতেছে ভাই।
এখানে কিন্তু ইয়া দেওয়া গাইস, এখানে কিন্তু বিয়ের খেলা হবে। যারা যারা টিম কোডে আসতে চাও তাড়াতাড়ি এটা লাইক, স্ট্রিমটাকে লাইক করে দাও, ফ্রেন্ডের কাছে শেয়ার করে দাও। গেমের তে পারো নন আর ওই যে বিয়ের টিম কোড দে, তাড়াতাড়ি টিম কোডে আসো
গাইস আও, বিয়ে খেলমা গাইস।
গাইস, আসো আসো, বিয়ের খেলা হবে এখানে, 2 versus 2 versus 2 খেলা হবে।
আও আও গাইস আও, সবাই চলে এসো ভাই।
টিম কোড দে,
টিম কোড দিতেছি আও। 8767550। সবাই আসো, সবাই আসো।
তাড়াতাড়ি আসো। টিম কোড তো দেওয়া হয়েছে, টিম কোডটা কত একটু?
787 67
87, টিম কোডটা 8767550।
550।
তাড়াতাড়ি আসো,
নাইটি আছে দেখা।
তাড়াতাড়ি আসো গাইস। এখানে কিন্তু দেরি দেরি করলে আমরা স্টার্ট দিয়ে দিব গাইস।
গাইস এই আসতে যাও, সবাই চলে আসো তাক ভাই। জলদি আও, জলদি আও সবাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই।
হ্যাঁ
সবাই লাইক করো, লাইক করো, লাইক শেয়ার করো সবাই গাইস।
এই যে এদিকে গাইস, এখানে কিন্তু আমি টিম কোড দেওয়া হচ্ছে, দাঁড়াও গাইস, এখানে আমি টিম কোড দিচ্ছি গাইস, নেও 876 876 গাইস, নাও 8767550। তাড়াতাড়ি আসো গাইস, 87 গাইস, 8767550, তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইস, এখানে কিন্তু দেরি করলে হবে না গাইস, তাড়াতাড়ি চলে আসো। টিম কোড তো দিলামই গাইস, নন টিম কোডটা কমেন্ট বক্সে দিয়ে দিতাম, কমেন্ট বক্সে কিন্তু টিম কোড দেওয়া হলো গাইস।
গাইস তোমরা যদি আসতে চাও না, হাসিও না, তাহলে আমি 2v4 এসে দিয়ে দিই, এসে দিয়ে দিয়ে গাইস। তোমরা তো আসতে চাও না কাস্টম বিয়েতে। কি ভাই সাব।
ওয়াচিং 12
গাইস এটার পর 2v6 খেলা হবে কাস্টম, যে যে খেলবে আসিও। টিম কোড দিমু, টিম কোড আসিও সবাই।
গাইস তাড়াতাড়ি লাইভটা
গাইস পিকে নামতাছি গাইস, সবাই লাইভটা শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা।
4-5 জন ঠিক আছে।
এই ভাই যে যে দেখছে সবাই লাইকটা দিতে বলবো সবাই। পরে কথা বলবো ভাই, গাইস পরে কথা বলবো। সাইফুল তোর ইন্ডিয়া নিবি, সাইফুল ইন্ডিয়া নিবি মারসত ফুল ড্যামেজ, একদম ফুল ড্যামেজ সাইফুল। যা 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 যা, আমি শটগান নেই কিন্তু যা নিয়ে যা ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, মার মার মার, বাইরে বাইরে। আরে গাইস আমি মরে গেছি গাইস, মারছি গাইস, মরে নাও এটা 237 ড্যামেজ দিছি গাইস।
Double kill.
এখন আরেক সাইফুল আছে, দেখি কি করে, দুইটা কিল করে ফেলাইছে।
সামনে কিন্তু এনিমি এয়ারড্রপ লুট করতেছে।
অনেক
এ পাঁচজন আছে গাইস, সবাই লাইক লাইক শেয়ার করে দাও ভাই।
এরপরে কাস্টম হবে
এরপর কাস্টম হবে, ম্যাচ পর কাস্টম হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসো।
তাড়াতাড়ি।
এই ম্যাচ পরে কাস্টম খেলা হবে গাইস।
চারজন এসেছে।
এই তোমার পিছনে নিমি, আরেক সাইফুল তোমার পিছনে নিমি এনিমি আছে, সাবধানে খেলাও।
আমি কি
ওই সামনে নিমি সাইফুল, তোমার সামনে নিমি। গাইস একটা ওয়ান ট্যাপ ট্রাই করবে সাইফুলে। ওপি লেভেলে একটা ওয়ান ট্যাপ পড়ছে তবু মরে না সে এনিমিটা। গাইস এনিমিটা মরে না, মরছে হবে
ভাই
গাইস, মাইরা দিছে আরেকশো।
ভালো কিছু থাকলে মায়ের
ফুল স্কোপ চলে আসে গাইস। আসো আসো, এমএস এর কাস্টম খেলবে, আসো সবাই।
একজন আছে, থাক না। Team code team code team code team code দিলাম, টিম কোড তাড়াতাড়ি টিম কোড দেন।
এই গাইস কাস্টম খেলে আও, কাস্টম খেলে আও গাইস। টিম কোড লও
থাক টিম কোড দেওয়া হলো, টিম কোডে তাড়াতাড়ি চলে আসো গাইস।
5974252 গাইস, চলে আসো সবাই, টিম করে চলে আসো গাইস। হ্যাঁ গাইস টিম করে সবাই চলে এসো। 5974252
কদিন আছে?
12 জন।